কোন নদী উল্টো দিকে বয়ে যায়?
ওরিনোকো নদী। বছরের নির্দিষ্ট সময় ভেনেজুয়েলায় বৃষ্টিপাতের ফলে নদীর অংশবিশেষ উল্টো দিকে প্রবাহিত হয়, যা বিরল প্রাকৃতিক ঘটনা।
কোন প্রাণী 10 বছর না খেয়ে বাঁচে?
টার্ডিগ্রেড। এই ক্ষুদ্র প্রাণী ক্রিপ্টোবায়োসিস নামে এক ধরনের স্থবিরতায় গিয়ে কয়েক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে খাবার ছাড়াই।
এমন একটি দেশ যেখানে কোনো বিমানবন্দর নেই?
অ্যান্ডোরা। এটি পাহাড় বেষ্টিত একটি ক্ষুদ্র ইউরোপীয় দেশ, যেখানে কোনো আন্তর্জাতিক বিমানবন্দর নেই, কেবলমাত্র হেলিপ্যাড রয়েছে।
কোন প্রাণী 4 মাস নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে?
কচ্ছপ। শীতনিদ্রায় গেলে কচ্ছপ তাদের মেটাবলিজম এত ধীর করে দেয় যে মাসের পর মাস অক্সিজেন ছাড়াই থাকতে পারে।
পৃথিবীর সবচেয়ে ছোট যুদ্ধ কত সময় স্থায়ী হয়েছিল?
38 মিনিট। 1896 সালের ইংল্যান্ড বনাম জাঞ্জিবার যুদ্ধ। এটি ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ হিসাবে রেকর্ডে আছে, যা ইংরেজদের দ্রুত বিজয়ের মধ্য দিয়ে শেষ হয়।
পৃথিবীর সবচেয়ে উঁচু মন্দির কোনটি?
অঙ্গকর ওয়াট, কম্বোডিয়া। এটি একটি হিন্দু বৌদ্ধ মন্দির এবং উচ্চতা ও আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্থাপনা। কোন প্রাণী রক্তহীন? জেলিফিশ। জেলিফিশের রক্ত নেই, এরা শরীরের মধ্য দিয়ে অক্সিজেন শোষণ করে।
পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ কোনটি?
বাইকাল হ্রদ, রাশিয়া। গভীরতা প্রায় 5387 ফুট এবং এটি পৃথিবীর মোট তরল মিষ্টি পানির প্রায় 20% ধারণ করে।
কোন প্রাণীর হৃদয় মাথায় থাকে?
চিংড়ি মাছ। এদের হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক একই সেগমেন্টে অবস্থান করে, যা মাথার কাছেই।
কোন প্রাণী জন্মের পর চোখ খুলতে 6 মাস সময় নেয়?
পান্ডা।
নবজাত পান্ডা জন্মে অন্ধ থাকে এবং চোখ খুলতে প্রায় 6 মাস লেগে যায়। পৃথিবীর সবচেয়ে পুরনো চলমান বিশ্ববিদ্যালয় কোনটি? আল কারাউইন বিশ্ববিদ্যালয়, মরক্কো, যা 859 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়েছে। ইউনেস্কো ও গিনেস বুক অনুযায়ী এটি এখনও সক্রিয় বিশ্বের সবচেয়ে পুরাতন বিশ্ববিদ্যালয়। কোন দেশের সূর্য একটানা 47 দিন অস্ত যায় না? নরওয়ে। গ্রীষ্মে উত্তর মেরু অঞ্চলের শহরগুলিতে মিডনাইট সান ঘটে, সূর্য ডোবে না। এমন একটি প্রাণী যার তিনটে হৃদয় আছে। অক্টোপাস। অক্টোপাসের দুটি হৃদয়ে রক্ত ফুসফুসে পাঠায় এবং একটি শরীরের বাকি অংশে।
এমন একটি প্রাণী যার মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড়।
শুঁয়োপোকা বা ক্যাটারপিলার। শুঁয়োপোকার নিউরাল সিস্টেম শরীরের তুলনায় এতই বড় হয় যে সেটি শরীরের প্রায় এক তৃতীয়াংশ দখল করে।
কোন মহাদেশে কোনো মরুভূমি নেই?
ইউরোপ। ইউরোপে কোনো প্রকৃত মরুভূমি নেই, বরফ ও সবুজ ভূমি দিয়ে ঘেরা।
কোন গ্যাস সবচেয়ে হালকা?
হাইড্রোজেন। পারমাণবিক ভরের দিক থেকে হাইড্রোজেন সবচেয়ে হালকা, যা বেলুন ও রকেটে ব্যবহৃত হয়।
কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়?
অক্টোপাস। হিমোসায়ানিন নামক একটি রক্ত উপাদান অক্সিজেন বহন করে, যা তামা ভিত্তিক, তাই নীল।
কোন প্রাণীর ডিএনএ মানুষের সবচেয়ে কাছাকাছি?
শিম্পাঞ্জি। মানুষের সঙ্গে চিম্পাঞ্জির জেনেটিক মিল 98.8%, যা সবচেয়ে বেশি।
একমাত্র কোন স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে?
বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যারা যারা পারো কমেন্টে জানিয়ে দাও।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।